ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে B.A সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান মেজর MC-4 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই মনোযোগ সহকারে দেখো, যাতে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস না হয়। তোমাদের political science major MC-4 পেপারের সিলেবাসটির নাম political theory concepts and debates. এই পেপারে তোমাদের মোট 5টি অধ্যায় পড়তে হবে এবং এই 5টি অধ্যায় থেকে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কোশ্চেন করা হবে। এই সিলেবাসটির কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ কয়ে 4টি 15 নম্বরের প্রশ্ন থাকবে, আর এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। একইভাবে বিভাগ ক্ষয়ে 5 নম্বরের 4টি প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে মোট 40 নম্বরের মধ্যে, আর ইন্টারনাল এবং টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। তোমরা যারা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর PDF হিসেবে নিতে চাও, তাহলে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তবে এই উত্তরপত্রটি নিতে হলে তোমাদের Paid করে তা নিতে হবে। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে পলিটিক্যাল সায়েন্স মেজর MC-3 পেপারের সাজেশন পাবলিশ করা হয়েছে, তোমরা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে তা দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া 15 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে স্বাধীনতার সংজ্ঞা দাও, ইতিবাচক ও নেতিবাচক অর্থে স্বাধীনতার স্বরূপ সম্পর্কে লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতার বিভিন্ন রক্ষা কবচগুলি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবেও ঘুরে আসতে পারে, সেটি হচ্ছে স্বাধীনতা বলতে কি বোঝো, আধুনিক রাষ্ট্রের স্বাধীনতার বিভিন্ন রক্ষা কবচগুলি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচারের মধ্যে পারস্পরিক সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই প্রথম অধ্যায় থেকে দেওয়া 5 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে স্বাধীনতা সম্পর্কে জন স্টুয়ার্ট মিলের ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন স্বাধীনতার বিভিন্ন রূপগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে ইতিবাচক ও নেতিবাচক স্বাধীনতার পার্থক্যগুলি লেখো। এরপরের প্রশ্ন ইতিবাচক স্বাধীনতার মার্ক্সবাদী ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন স্বাধীনতা এবং সাম্য কি একই সঙ্গে সমাজে অবস্থান করতে পারবে? বেঞ্জামিন কনস্ট্যান্ট এর স্বাধীনতা সম্পর্কিত ধারণাটি সংক্ষেপে আলোচনা করো।
এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায়ের 15 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, রাজনৈতিক তত্ত্বের আলোচনায় সাম্যের বা সমতার বিভিন্ন রূপ বা প্রকারভেদ বা ধরনগুলি সম্পর্কে ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, সমতা ও সাম্যের সংজ্ঞা এবং প্রকৃতি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, সাম্য বলতে কী বোঝো? স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে যেগুলো সেগুলো। প্রথম প্রশ্ন, সমতাবাদ সম্পর্কে একটি টিকা লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। এরপরে রয়েছে সাম্যের বিভিন্ন রূপগুলো কি কি। এরপরের প্রশ্ন, অর্থনৈতিক সাম্য সম্পর্কে একটি টিকা লেখো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়ের 15 নম্বরের যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেগুলো। প্রথম প্রশ্ন, পদ্ধতিগত ন্যায় বিচারের উপরে একটি প্রবন্ধ লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, বন্টনমূলক বা বিতরণমূলক ন্যায় বিচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, ন্যায় বিচারের সংজ্ঞা দাও, ন্যায় বিচারের প্রকৃতি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারবে, সেটি হচ্ছে ন্যায়ের ধারণাটির সংজ্ঞা দাও, ন্যায়ের বিভিন্ন পরিধি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, জন রলসের ন্যায় বিচারের তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। এবারে তোমরা দেখো এই অধ্যায়ের 5 নম্বরের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, বিশ্ব ন্যায় বিচার বা বৈশ্বিক ন্যায় বিচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন, ন্যায়ের বিভিন্ন রূপ বা বিভিন্ন প্রকার ন্যায় বিচার সম্পর্কে টিকা লেখো, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মৃত্যুদণ্ডের ইস্যু সম্পর্কে লেখো। এবারে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায়ের কিছু 15 নম্বরের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন, মানবাধিকারের 3 প্রজন্ম সম্পর্কে আলোচনা করো, এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়ের। এরপরে প্রশ্ন, অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের বিভিন্ন রূপ বা ধরন বা প্রকারভেদগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেটি হচ্ছে অধিকারের সংজ্ঞা দাও, প্রাকৃতিক অধিকার, নৈতিক অধিকার এবং আইনি অধিকার সম্পর্কে আলোচনা করো। বা এই প্রশ্নটি তোমাদের 5 নম্বরের মধ্যেও যদি আসে, হয়তো বললো যে প্রাকৃতিক অধিকার সম্পর্কে লেখো বা নৈতিক অধিকার সম্পর্কে লেখো বা আইনি অধিকার সম্পর্কে লেখো, সেই প্রশ্নগুলো কিন্তু এই প্রশ্নটি পড়লে হয়ে যাচ্ছে তোমাদের। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়ের কিছু 5-এর প্রশ্ন। প্রথম প্রশ্ন, নারী বা কন্যা বা মেয়ে শিশুর অধিকার সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে রয়েছে অধিকার এবং বাধ্যবাধকতার সম্পর্ক আলোচনা করো। এরপরে প্রশ্ন, সংক্ষেপে মানবাধিকারের তত্ত্বসমূহ আলোচনা করো।
এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে সর্বশেষ অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়, এই অধ্যায়ের 15 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, পার্টি বা দল সম্পর্কে লেনিন ও রোজা লুক্সেমবার্গের বিতর্কটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, এক দেশের সমাজতন্ত্র বিষয়ে স্ট্যালিন ট্রটস্কি বিতর্কটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, কেন আমরা রাষ্ট্রের বাধ্য হব বা আনুগত্য করব, রাজনৈতিক বাধ্যবাধকতা ও আইন অমান্যকে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়ের 5 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে বহু সংস্কৃতিবাদ সম্পর্কে সংক্ষেপে লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের প্রশ্ন, জাতীয় সংখ্যালঘু গোষ্ঠীর অধিকার সম্পর্কে উইল কিমলিকার বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের political science major MC-4 পেপারের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজগুলোর সমস্ত সেমিস্টারের সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস নিতে চাও তাহলে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর তোমরা যদি এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর PDF হিসেবে নিতে চাও তাহলে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। কিন্তু এই সাজেশনগুলো নিতে হলে তোমাদের অবশ্যই তা পেইড করে নিতে হবে।